আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পাই নেটওয়ার্ক, মনে করুন কারোর অবর্তমানে তার কাছে যে পাই কয়েনগুলো থাকবে, মনে করুন কারোর কাছে দশ হাজার পাই কয়েন আছে, দশ হাজারটা পাই কয়েন আছে, ঠিক আছে, কিন্তু তার অবর্তমানে যদি সে কোনোদিন না থাকে, ঠিক আছে, তার অবর্তমানে তার ফ্যামিলি, তার পরিবার কি তার সেই পাই কয়েনটাকে এখানে পাবে, ঠিক আছে, সেই পাই কয়েনটাকে কি সেল করে তার ফ্যামিলি, তার পরিবার, ঠিক আছে, তারা কি এখানে পাই কয়েনের যত দাম হবে সেটাকে কি তারা এখানে আপনার নিতে এখানে পারবে? যেরকমটা আমরা অন্যান্য জায়গাতে এখানে দেখি, যেমন ধরুন এখানে অন্যান্য যে লাইফ লাইফ ইন্স্যুরেন্সের যে প্ল্যানগুলো আছে, যেগুলোর মধ্যে আমরা এখানে লাইফ ইন্স্যুরেন্স করি, প্রত্যেক মাসে মাসে বা বছরে বছরে একটা সংখ্যা কেউ ওখানে দশ লক্ষ টাকা দেয় বছরে, বা কেউ এখানে বছরে এক লক্ষ টাকা দেয়, তাদের অবর্তমানে তখন এখানে তাদের ফ্যামিলি একটা বড় পরিমাণে একটা বড় অ্যামাউন্টের একটা ইন্স্যুরেন্স এখানে পায়, ঠিক আছে, বড় সংখ্যায় একটা টাকার অ্যামাউন্ট পায়। মনে করুন কেউ যদি এক লক্ষ টাকা করেও এখানে আপনার ইনভেস্ট করে প্রত্যেক এখানে বছরে, ইনভেস্ট তো না, ইন্স্যুরেন্স করে, তাহলে হতে পারে তার অবর্তমানে তার পরিবার এখানে হতে পারে পঞ্চাশ লক্ষ বা এক কোটি টাকা এখানে আপনার পেয়ে গেল। তো এরকমটাই আপনার পাই নেটওয়ার্কের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, পাই নেটওয়ার্কের টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে কি বলছে যে পা কোনো পায়োনির যে আপনার পাইকে এত বছর থেকে এখানে মাইনিং করছে, ধরুন তার এখানে মাইগ্রেশন হয়নি বা কোনো কিছু এখানে হয়নি, হয়তো দুই তিন বছরও এখানে তার সেগুলো হলো না, কিংবা হয়ে গেল, তারপরও তার ওয়ালেটের মধ্যে সেই পাই কয়েনগুলো রয়েই গেছে। তো তার অবর্তমানে যদি সে কোনোদিন এখানে না থাকে, তার অবর্তমানে তার সেই কয়েনগুলো কি এখানে আপনার যে তার পরিবার আছে তারা কি এখানে পাবে? এটা আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো বেশি দেরি না করে ডাইরেক্ট এখানে ভিডিওর টপিকেই আমরা এখানে চলে যাব। যেরকমটা এখানে দেখুন, আপনারা তো জানেনই লাইফ ইন্স্যুরেন্সের কথা এখানে শুনেইছেন, ঠিক আছে। তবে এখানে লাইফ ইন্স্যুরেন্স আর এখানে ক্রিপ্টো মার্কেট, এই দুটোর কিন্তু অনেক আকাশ পাতাল তফাৎ আছে। এবার দেখুন পাই নেটওয়ার্ক, এটা যেহেতু এখানে আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে এখানে পড়লো, এটা একটা ক্রিপ্টো কয়েন, ঠিক আছে, তো সেই জন্যই আমরা ক্রিপ্টো কয়েনের দৃষ্টিতেই এখানে দেখব যে পাই নেটওয়ার্কের মধ্যে এরকমটা কি সম্ভব। এবার সবার আগে এখানে পাই নেটওয়ার্কের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা এখানে দেখে নেব যে পাই নেটওয়ার্কের টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে কী বলছে। দেখুন সবার আগে আপনাকে এখানে বুঝতে লাগবে, ঠিক আছে, মনে করুন আপনার কাছে যদি এখানে একটা পাই নেটওয়ার্কের ওয়ালেট এখানে থাকে, মনে করুন আপনি একজন পায়োনিয়ার, পাইকে আপনি মাইনিং করেন, ঠিক আছে। এবার মাইনিং করার পরে আপনি যখন ওয়ালেট ক্রিয়েট করেছেন তখন আপনি একটা বারো সংখ্যার বা চব্বিশ সংখ্যার একটা পাসওয়ার্ড ফ্রেজ, ঠিক আছে, যেটাকে আমরা পাসওয়ার্ড ফ্রেজ বলি, ঠিক আছে, সেটাকে আপনি সেট করেছেন। এবার সেই পাসওয়ার্ড ফ্রেজটাকে আপনি সেট করার পরে আপনি যদি সেটা এখানে ভুলে যান, ঠিক আছে, আপনাকে কিন্তু সেটা নোট ডাউন করে রাখতে লাগে। আপনি যদি সেটাকে ভুলে যান তাহলে কিন্তু আপনি কোনো জীবনেও আর সেই কয়েনটাকে আপনি আর অ্যাক্সেস করতে পারবেন না, ঠিক আছে, যদি আপনি ভুলে যান। এবার এটা কেন হয়? এটা শুধুমাত্র পাই কয়েনের সাথেই না, এটা পৃথিবীর প্রত্যেকটা কয়েনের মধ্যে কয়েনের সাথেই হয়। আর এটাই হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের অনেক বড় একটা অ্যাডভান্টেজ একটা দিক, ঠিক আছে। আপনি যদি পাই কয়েনের অ্যাপের মধ্যে গিয়ে ওয়ালেট ক্রিয়েট করেন, সেখানে একটা পাসওয়ার্ড ফ্রেজ এখানে দিয়ে দেন, পাই নেটওয়ার্কের টিমও জানে না যে আপনি এখানে কোন পাসওয়ার্ড ফ্রেজ এখানে দিয়েছেন। পাই নেটওয়ার্কের যে আপনার কোম্পানির মালিক আছে, সিইও আছে, ঠিক আছে, নিকোলাস, সেও এখানে বলতে পারবে না যে আপনি মানে কোন পাসওয়ার্ড ফ্রেজ এখানে দিয়েছেন। আর এটাই ক্রিপ্টোকারেন্সি মার্কেটের অনেক বড় একটা অ্যাডভান্টেজ। এখানে আপনার হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকে না যদি না আপনি কোনো ভুল করেন, ঠিক আছে। আপনার কয়েন এখানে চুরি যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না যদি না আপনি কোনো ভুল করেন। আপনার কয়েনকে কেউ এখানে হাতাতেও পারবে না, ঠিক আছে, যদি না আপনার পাসওয়ার্ড ফ্রেজ কেউ না জেনে ফেলে। তো এটা হচ্ছে অনেক বড় একটা অ্যাডভান্টেজ দিক আপনার হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের। কিন্তু এখানে আবার আসে কিছু একটা ডিসঅ্যাডভান্টেজও এখানে থাকে। ডিসঅ্যাডভান্টেজটা এখানে অনেক কম, ঠিক আছে। ধরুন এখানে কেউ এখানে পাইকে এখানে মাইনিং করছে লং টার্মের জন্য, ঠিক আছে। আমি এখন বর্তমানে পাইকয়েনের তো এক ডলারও দাম নেই, ধরুন আর পনেরো বিশ বছর পরে একটা পাইকয়েনের দাম এখানে আপনার পঞ্চাশ ডলার চলে গেল। দশ হাজার ডলারও যদি কেউ এখানে আপনার দশ হাজার কয়েনও যদি পাই কয়েনকে এখানে মাইন করে রাখে, তার দশ হাজার ইন্টু যদি এখানে আমি মোটামুটি পঞ্চাশ ডলার এখানে করি একটা পাই কয়েন, ধরুন আজ থেকে দশ বছর বা বারো বছর পরে, ঠিক আছে, পঞ্চাশ ডলারও যদি এখানে করি তাহলে এখানে কতটা অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে দেখুন, ঠিক আছে। হিউজ পরিমাণে একটা ডলারের এখানে প্রফিট এখানে হবে। এটা কিন্তু ডলার, এটা টাকা না। এবার এটাকে যদি আমি ইন্টু করি ডলার দিয়ে, মনে করুন এইট্টি এইট করলাম, যদি এখানে করি দেখুন চার কোটিরও এখানে বেশি এখানে অ্যামাউন্ট এখানে দাঁড়াচ্ছে। এবার কথা হচ্ছে এই যে অ্যামাউন্টটা যদি এখানে কারোর অবর্তমানে, সেই পায়োনিরের অবর্তমানে, এটা কি তার ফ্যামিলি এখানে পাবে? দেখুন, যেটা সত্যি কথা, যদি আমি আপনাকে এখানে সত্যি কথা বলি, না, এটা পাবে না। যদি এখানে আপনার পাসওয়ার্ড ফ্রেজটা কারোর এখানে না জানা থাকে, এক নম্বর, এটা তো এখানে পাবেই না। তারপর দুই নম্বর, পাসওয়ার্ড ফ্রেজ জানলেও কিন্তু এখানে আরেকটা সমস্যা এখানে থেকেই যায়। সেই সমস্যাটা কি? সেই সমস্যাটা হচ্ছে কেওয়াইসি। দেখুন, আপনি যখন এখানে পাই নেটওয়ার্কের মধ্যে এখানে যখন কেওয়াইসি করেছেন, সেটা তো আপনার কেওয়াইসি করেছেন, ঠিক আছে। এবার পাই নেটওয়ার্কের টিমের থেকে যদি এরকম আপডেট পরবর্তীতে বের হয়ে আসে যে আপনার উইথড্রল করার জন্য আপনাকেই প্রয়োজন, উইথড্রল করার জন্য আপনার ফেস ভেরিফিকেশান হবে, এটা হবে, সেটা হবে, যদি এরকম পরবর্তীতে, আমি এখনকার কথা বলছি না, পরবর্তীতে যদি এরকম কোনো নিয়ম বের হয়ে আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকেই এখানে প্রয়োজন হবে। এবার এরকম এখনও পর্যন্ত এরকম কোনো রুলস এখানে পাই নেটওয়ার্কের মধ্যে এরকম নেই যে তাদের এখানে কোনো নমিনির এখানে সিস্টেম এরকম এখনও কিছুই এখানে বের হয়ে আসেনি, ঠিক আছে। কিন্তু আমি আপনাকে বলবো যে আপনি শুধুমাত্র পাই কয়েন না, আপনি যে কোনো ক্রিপ্টো কয়েনই যদি আপনি হোল্ড করেন, ঠিক আছে, কোনো এক্সচেঞ্জে যদি হোল্ড করেন তাহলে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে, নানান ধরনের এক্সচেঞ্জের লিঙ্ক আপনি পেয়েও যাবেন, ঠিক আছে, সেই এক্সচেঞ্জে হোল্ড করলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি আপনার ট্রাস্ট ওয়ালেট, হার্ডওয়্যার ওয়ালেট, সেই সব জায়গাতে অন্য কোনো ওয়ালেটের মধ্যে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে যদি হোল্ড করেন, সেখানে আপনার একটা বারো সংখ্যার বা চব্বিশ সংখ্যার পাসওয়ার্ড ফ্রেজ একটা তৈরি হয়। সেই পাসওয়ার্ড ফ্রেজটা আপনি তো নোট ডাউন করে রাখবেন রাখবেনই, আপনার যে সবথেকে বিশ্বস্ত যে আছে, ঠিক আছে, আপনার পরিবারে যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, বিশ্বস্ত কেউ, তাকে তার সাথে আপনি সেই পাসওয়ার্ড ফ্রেজটাকে শেয়ার করবেন, ঠিক আছে, তার সাথে পাসওয়ার্ড ফ্রেজটা শেয়ার করবেন, তাকে সব কিছু একটু মানে শর্ট করে তাকে বুঝিয়ে দেবেন সব কিছু, যে এরকমটা হচ্ছে এই এই ব্যাপার। না হলে দেখুন এখানে যদি আপনার আপনি সেটাকে যদি অ্যাক্সেস করতে না পারেন, মানে যে কোনো কিছুর কারণে, ঠিক আছে, আপনি যদি অ্যাক্সেস করতে না পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই যে আপনার কয়েনগুলো সেগুলো আপনার কোনো কাজে আসবে না, ঠিক আছে। না হলে আপনি যাকে এখানে বলে রাখবেন, আপনার পরিবারের বিশ্বস্ত কাউকে যদি বলে রাখেন, তাহলে আপনার অবর্তমানেও, কারোর অবর্তমানেও তারা তাদের তাদের পরিবার সেই কয়েনগুলোকে এখানে ইউজ এখানে করতে পারবে, সেটা দিয়ে কিছু না কিছু টাকা এখানে তারা এখানে পাবে, ঠিক আছে।
এবার দেখুন, এটা কিন্তু শুধুমাত্র এখানে পাই কয়েনের ক্ষেত্রেই এখানে প্রযোজ্য না, আমি এখানে সব কয়েনের কথাই এখানে আপনাদের সাথে এখানে শেয়ার করলাম। তো এরকমটা হচ্ছে ব্যাপার। আপনি ভেবে দেখুন, আজকে যদি আপনি দশ হাজার কয়েন, আপনি অনেকেই হয়তো যারা পাই নেটওয়ার্কের মধ্যে মাইন করেনি তাদের কাছে হয়তো এখানে এই সংখ্যাটা মানে অনেক বড় মনে হচ্ছে যে হ্যাঁ দশ হাজার কয়েন এখানে কেউ মাইন করতে পারেনি, কি অত সহজ না। যারা এখানে অনেক দিন থেকে মাইন করছে এরকম আছে, তাদের কাছে কারো কাছে পাঁচ হাজার কয়েন, কারো কাছে দশ হাজার কয়েন, কারো কাছে পনেরো হাজার, কারো কাছে বিশ হাজার কয়েন পর্যন্ত এখানে আপনার আছে, এরকমও আছে। কারো কাছে পঞ্চাশ হাজার কয়েন পর্যন্তও এখানে আছে, যারা মানে দিনরাত এক করে এর উপরে কাজ করেছে, আপনার অ্যাফিলিয়েটের মধ্যে কাজ করেছে, ঠিক আছে। তো এরকম হচ্ছে ব্যাপার। এবার এটা হলো আপনাকে আমি স্পষ্ট এখানে বলেই দিলাম যে কী করবেন কি না করবেন। এবার চলুন আপনাদের জন্য যেটা একটা বিশাল একটা অফার আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিই। বিট্রু এক্সচেঞ্জের সাথে আমাদের একটা পার্টনারশিপ হয়েছে, যেখানে আপনি ছয় হাজার ডলার পর্যন্ত এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্ন এখানে করতে পারেন। এই ছয় হাজার ডলার দিয়ে আপনি এখানে ট্রেডিং করতে পারেন। ট্রেডিংয়ে যদি প্রফিট হয় সেই প্রফিটটাকে আপনি উইথড্র করতে পারেন। আর যদি এই ছয় হাজার ডলারের মধ্যে আপনার যদি কোথাও লস হয়ে যায় তাহলে সেই লসটা আপনার হবে না, এই ছয় হাজার ডলার থেকে আপনার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো নিচের মধ্যে এখানে ডিটেলস এখানে সব এখানে দেখতে পারবেন। এটা লিঙ্কও আমি এখানে ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখুন, আপনি যদি এখানে ডিপোজিট করেন একশো ডলার, তাহলে কুড়ি ডলার আপনি এখানে ফ্রিতে পেয়ে যাবেন। সেই কুড়ি ডলার দিয়ে আপনি ট্রেড করতে পারেন। আপনি চাইলে সেই কুড়ি ডলার দিয়ে উল্টোপাল্টা একটা ট্রেড নিয়ে সেটাকে জিরো করে দিতে পারেন, তাও আপনার কোনো লস হবে না, ঠিক আছে। আপনি যেটা ফ্রিতে পেয়েছেন সেটাই আপনার চলে গেছে। তারপরে এখানে আপনি পাঁচশো ডলার ডিপোজিট করলে একশো ডলার এখানে বোনাস পেয়ে যাবেন। হাজার হাজার ডলার ডিপোজিট করলে দুইশো ডলার পেয়ে যাবেন। দুই হাজার ডলার ডিপোজিট করলে চারশো ডলার পেয়ে যাবেন। তো এরকম আরও এরকম করে করে আরও আপনি অনেক এখানে আপনি আর্ন এখানে করতে পারবেন। তারপরে যখন আপনি ট্রেডিং করবেন তখন আপনি এখানে বোনাস পাবেন। তো এই সব বোনাসগুলোর জন্য অবশ্যই আপনাকে আর আর মোটামুটি পাঁচ দিনের মতো টাইম আছে। আমি এটা যখন রেকর্ড করছি এটা ছয় দিন দেখাচ্ছে, কিন্তু আমি এই ভিডিওটাকে কালকে পাবলিশ করব, সেই জন্য তখন থেকে পাঁচ দিন হয়ে যাবে। তো পাঁচ দিনের মধ্যে আপনাকে ভেরিফাই করতে লাগবে আমাদের লিঙ্কের থ্রু। বিট্রু এক্সচেঞ্জ এক্সচেঞ্জের সাথে আমাদের একটা পার্টনারশিপ হয়েছে, শুধুমাত্র আমাদের লিঙ্কের থ্রুই যারা এখানে জয়েন হবে, আমাদের রেফারে যারা জয়েন হবে, তারাই এই যে এত বড় একটা অফার ছয় হাজার ডলারের ক্লেম করার অফারটা, এটা তারাই এখানে আপনার পাবে। কিন্তু এটা আনলিমিটেড সময়ের জন্য না, আর আনলিমিটেড ইউজারদের জন্য না, ঠিক আছে। প্রথম একশো জন প্রথম একশো জন এই অফারটাকে এখানে আপনার নিতে পারবে। তো দেরি করবেন না, তাড়াতাড়ি গিয়ে ফটাফট গিয়ে এর মধ্যে কেওয়াইসি করে ট্রেডিং এখানে করতে থাকুন, কিংবা প্রথমে ডিপোজিট করুন। ডিপোজিট করে তারপরে যে আপনি ফ্রি ইউএসডিটা পাবেন সেটা দিয়ে আপনি ট্রেডিং এখানে করতে পারেন। আর মাত্র পাঁচ দিন এখানে সময় আছে। আর গাইস এখানে দেখুন, আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি প্রত্যেক দিন পাই নেটওয়ার্ক রিলেটেড ভিডিও এখানে দিয়ে থাকি। তো অবশ্যই আপনার যদি পাই নেটওয়ার্ক রিলেটেড প্রত্যেক দিন নিউজ আপডেটের প্রয়োজন হয় তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে bell button press করে সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর মার্কেটে ফ্রি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যাল, পাই নেটওয়ার্কের ইনস্ট্যান্ট নিউজ আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.